এর প্রত্যেকটি রিচুয়ালে দেখা গিয়েছে চোখ ধাঁধানো সাজে কৌশাম্বি চক্রবর্তীকে। কোন রূপে দেখা গেল তাকে সব থেকে সুন্দর? চলুন দেখে নেওয়া যাক আইবুড়ো ভাত থেকে শুরু করে রিসেপশন পর্যন্ত কৌশাম্বির সাজ।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী কৌশাম্বীকে দেখা গিয়েছে আইবুড়ো ভাতের অনুষ্ঠানে গোলাপি রঙের শাড়িতে, তার সঙ্গে মানানসই গয়নায় দুষ্টু মেজাজে বেশ ভালো লাগছিল তাকে। পরের দিন সকালবেলায় ছিল বৃদ্ধির অনুষ্ঠান। লাল পেড়ে সাদা শাড়ি আট পৌড়ে করে পরেছিলেন অভিনেত্রী, তার সঙ্গে মানানসই গয়না, ভালো দেখাচ্ছিল বৃদ্ধির অনুষ্ঠানে তাকে। বৃদ্ধি মিটতে না মিটতেই গায়ে হলুদের অনুষ্ঠানে হলুদ রঙের শাড়িতে নজর কাড়লেন অভিনেত্রী, তার সঙ্গে ফুলের সাজেই তাকে দেখা গেল। চোখে চশমা পরে অভিনেত্রী পোজ দিলেন ক্যামেরার সামনে। রাত্রের বেলা কনের সাজে দেখা গেল তাকে লাল রঙের বেনারসিতে। লাল বেনারসির গা ভর্তি সোনার গয়না, মাথা ছিল সোনার মুকুট, বেশ সুন্দর দেখাচ্ছিল কনের বেশে কৌশাম্বীকে। কৌশাম্বীর বিয়ে মিটতেই পরের দিন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন অভিনেত্রী। বৌভাতের সকালবেলা ভাত কাপড়ের অনুষ্ঠানে সবুজ রঙের শাড়ি, হালকা গয়না আর সিঁথিতে চওড়া সিঁদুরে নজর কেড়েছেন অভিনেত্রী। সিঁদুরে পরে অভিনেত্রীকে দেখাচ্ছিল বেজায় সুন্দর। আর বৌভাতের রাত্রির বেলা অর্থাৎ রিসেপশন পার্টিতে দেখা গিয়েছে অভিনেত্রীকে সাদা রঙের লেহেঙ্গা, তার সঙ্গে ডায়মন্ড জুয়েলারিতে, খোলা চুল, তাতে কার্ল করা, সিঁথিতে চওড়া সিঁদুর। অভিনেত্রীকে দেখাচ্ছিল রিসেপশনেও বেশ পরীর মতো সুন্দর। কোন সাজে আপনাদের সব থেকে বেশি ভালো লাগলো কৌশাম্বীকে জানিয়ে ফেলুন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।